আড়াইহাজার বিশনন্দী ফেরিঘাট আড়াইহাজারের অন্যতম ব্যস্ততম এলাকার মধ্যে এটি একটি। এটি ব্যস্ততম এলাকা হওয়ার একটি কারণও আছে বটে। আড়াইহাজার এবং নরসিংদী জেলার মানুষের নদী পারাপারের জন্য এটি অন্যতম পথ। আড়াইহাজার বিশনন্দী ফেরিঘাটের মাধ্যমে যুক্ত হয়েছে নরসিংদীর বেলাবো, মনোহরদী এবং রামপুরা অঞ্চল। এছাড়াও চরানি, উলুকান্দি, মায়ারামপুর, বাহেরচর, কানাইনগর, শিবচর, দশানি ইত্যাদি আড়াইহাজার এলাকার মানুষেরাও এই বিশনন্দী ফেরিঘাটের মাধ্যমে চলাচল করে থাকে। এই ফেরিঘাট নদী পারাপারের পাশাপাশি মানুষের ঘোরাঘুরির একটি বিশেষ জায়গা হিসেবেও পরিচিত। এর আশেপাশে নদীমাতৃক দৃশ্য, পাশাপাশি শীতল বাতাস যে কোনো মানুষেরই মন কাড়তে বাধ্য। তো প্রিয় ভ্রমণ পিয়াসী ভাই ও বোনেরা, অবশ্যই একদিন এই বিশনন্দী ফেরিঘাট আড়াইহাজারে এসে ঘুরে যাবেন।